Good morning everyone, Radhe Radhe, Hare Krishna. কেমন আছো সকলে? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। কালকে মহালয়া, রাত পোহালেই তো মহালয়া, তাই একটু কেনাকাটা করতে আজকে বেরিয়ে গেছি। ফুলের মালা, মিষ্টি এই সমস্ত কিছু লাগবে, তাই জন্য বেরিয়ে গেলাম। আর প্রথমে এসেছি একটা ক্যাফেতে। তোমরা তো জানো আমি বাইরের খাবার একদমই খাই না, তো আমি আমার ফ্রেন্ডকে কোম্পানি দেওয়ার জন্য এসেছি। আমার বেস্ট ফ্রেন্ড একটু খাওয়া দাওয়া করবে আর আমি হচ্ছে একটু ভিডিও করব, তো ওই জন্য আর কি একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। আর সারা মধ্যমগ্রাম খুঁজেছি একটু ভালো ফুলের জন্য, কিন্তু সেরকম একটা ভালো ফুলই পাচ্ছি না। কি জানি ফুলের আকাল লেগেছে কি না, একদমই ফুল ভালো নেই, সব পচা এরকম ফুল। আর সোদপুর আমার এখন যাওয়া হয়নি, অনেকটা দূর, আর সেরকম এক যাইও নি। আর যেহেতু বৃষ্টি ওয়েদার, ওয়েদারও সেরকম ভালো না, তাই অতটা দূর আমি আর যাইনি। আর যা পেয়েছি সেটাই আর কি নিয়ে এসেছি। তো গোপাল সোনাদের ভিডিও তোমাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করব। মহালয়ার দিন কীভাবে সাজাবো কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে পুজোর গিফট, আর পুজোতে আমি এই গিফটগুলো পেয়েছি। একটা বড় একটা মিউজিক সিস্টেম পেয়েছি। তোমরা অনেকেই জানো আমি গান শুনতে ভীষণ ভালোবাসি। আমার কাজ করতে করতে গান শুনতে এত ভালো লাগে, ও সেটা জানতো, তাই আমাকে এরকম একটা মিউজিক সিস্টেম গিফট করেছে। আর Big billion Days তো চালু হয়েছে এই সাতাশ তারিখ থেকে, তো সেদিনকে আমি প্রচুর কিছু শপিং করেছি। আর তার মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে সব মেকআপের জিনিসগুলো গিফট করেছে, বললো তোমার যা যা লাগবে তুমি নাও। আর আমি আমার অনেক মেকআপ আর কি শেষ হয়ে গেছিলো, তো সেগুলো স্কিন কেয়ার যা যা আর কি করি ডে নাইট যা যা আর কি ইউজ করি সেগুলো সবই আমি কিনেছি। আর জামা দেখো প্রচুর কিনেছিলাম বার্থডের সময়, জানো তো, ওই জন্য আর নতুন করে আর পুজোতে আলাদা করে কিছু জামা কিনিনি। একটা মতন জামা কিনেছি, সেটা এখনও এসে পারেনি, তাই এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর এত জামা জন্মদিনের সময় কিনে ফেলেছি না, ওই জন্য আলাদা করে আর আমার আর ইচ্ছা করলো না যে কিনি, কারণ এত জামা দিয়ে কী করব। আমার প্রচুর জামা রয়েছে, তো সেই জামাগুলোই আবার রিপিট করব, কারণ আমার বেশিরভাগ জামাই না একবার পরা হয়, তারপরে আর পরা হয় না। আগের বারের বার্থডের সময় কত জামা কিনে রেখেছি, সেই যে একবার পরেছি ওরকমই রয়েছে। তাই ভেবেছি যে ভালো কিছুতে ইনভেস্ট করব, আর বেকার ওই ফালতু জামা কিনে আমার কোনো রকম লাভ নেই। তো অনেক মেকআপের জিনিস ও গিফট দিয়েছে, আরও যা যা আমার দরকারি সেগুলো Big billion Days থেকে সব কেনাকাটা করেছি আর কি। আর তারপরে মাকে আমি এই একটা তো এই আর কি শপিং করেছি অনেক কিছু, আর খুলে খুলে তোমাদেরকে দেখালাম না। তো এই পুজোর শপিং করেছি, তোমরা কী কী কিনলে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।